Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো যে আমি আজকে কিছুদিন আগে সংগঠিত হয়ে যাওয়া ক্লার্কশিপ এক্সামিনেশন অর্থাৎ ক্লার্কশিপ প্রিলিমিনারি এক্সামিনেশন 2023-এর যে একটা এক্সপেক্টেড কাট অফ সেটা নিয়ে কিন্তু আলোচনা করব। তা ভিডিওটি শুরু করার আগে একটা কথাই বলবো যে দেখো, এটা কিন্তু সম্ভাব্য একটা কাট অফ আমি বলছি এবং এটা অবশ্যই আমার ব্যক্তিগত একটা অভিমত। এখানে কিন্তু আমি কোনোভাবেই কোনো কমিশনের সাথে যুক্ত না, কোনোভাবে যুক্ত নই। তা আমার এই কাট অফটা মিলতেও পারে, আবার আমার এই কাট অফটা নাও মিলতে পারে, কিন্তু একটা সর্বক্ষণ বিচার করে যেই একটা এক্সপেক্টেড কাট অফ অর্থাৎ সেফ স্কোর বলতে পারো, সেটাই আমি তোমাদের আজকে বলবো। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছো এই কাট অফ সম্পর্কে বা এক্সপেক্টেড সেফ স্কোর সম্পর্কে, তা সেটা তোমাদের আমি আজকের এই ভিডিওর মাধ্যমে বলবো। তো অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই তোমরা চ্যানেলটা কিন্তু দেখো, তোমাদের ভালো লাগবে, তোমরা সাবস্ক্রাইব করো এবং এই ভিডিওটা বিভিন্ন জায়গায় তোমরা কিন্তু শেয়ার করে দিতে পারো। এছাড়াও আমাদের Telegram channel the Bong Inspiration অফিসিয়ালও কিন্তু যুক্ত হয়ে যেতে পারো। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তা ভিডিও শুরু করার আগে একটা কথাই বলবো, দেখো আমি অফিসিয়াল ওয়েবসাইটে এখন আছি পিএসসির, তাই এখানে কিন্তু তোমাদের নতুন কোনো কোশ্চেন এখনও দেয়নি। তোমরা এখান থেকে কিন্তু দেখো এই যে এক্সামিনেশনে আসবে, দেন তোমাদের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারে যাবে। কোশ্চেন পেপারে গিয়ে দেখবে সেকেন্ড কলামে তোমাদের ক্লার্কশিপ 2019 পর্যন্ত লাস্ট কিন্তু এখানে তোমাদের দেওয়া আছে কোশ্চেন। তারপরে কিন্তু তোমাদের কোনো কোশ্চেন এখানে আপলোড করেনি। তা পিএসসি খুব তাড়াতাড়ি হয়তো প্রশ্নপত্র এবং ওএমআর আপলোড করে দেবে। এবার আসি তোমাদের কাট অফে। তো দেখো কাট অফ অনেক কিছু মানে জিনিসের উপর নির্ভর করে। প্রথম নির্ভর করে পরীক্ষার্থীদের মান, অর্থাৎ কেমন টাইপের পরীক্ষার্থীদের মানে পরীক্ষা এবার দিয়েছে। দ্বিতীয়ত তোমাদের কতজন এবার পরীক্ষা দিয়েছে এবং কত ফর্ম ফিল আপ হয়েছে সেটার উপরেও কিন্তু কাট অফ নির্ভর করে। কাট অফ নির্ভর করে তোমাদের কিন্তু সর্বজনিত যে ভ্যাকান্সি সেটার উপরেও, এবং কতজন পিএসসি এবার ডাকবে সেটার উপরেও কিন্তু কাট অফ নির্ভর করে। তো অনেক কিছুর জন্য কিন্তু কাট অফ নির্ভর করে। তাই এই বছর কাট অফ কি কেমন যাবে সেগুলো তোমাদের অবশ্যই বলবো, কিন্তু তার আগে তোমাদের 2019 সালের একটা কাট অফটা দেখে নেওয়া উচিত। তা দেখো তোমাদের কিন্তু আমাদের ক্লার্কশিপ এক্সামিনেশনের ক্ষেত্রে কোয়ালিফাইং মার্কস থাকে, অর্থাৎ জেনারেলদের জন্য 40%, অর্থাৎ 100-তে 40 তারা পেতেই হবে। যেসব জেনারেল 100-তে 40-এর নিচে পেয়েছে তারা কিন্তু আগে ডিসকোয়ালিফাই হবে। সেরকম ইডব্লিউএসদের 40 পেতে হবে, নাহলে ডিসকোয়ালিফাই। ওবিসি এবিদের 38 পেতে হবে, এসসিদের মিনিমাম 35 পেতে হবে এবং এসটিদের মিনিমাম 30 পেতে হবে। তা এই যে কোয়ালিফিকেশানটা দিয়েছে বা কোয়ালিফাই মার্কসটা দিয়েছে, এখানেও কিন্তু অনেক ছেলেমেয়ে কেটে যায়, ঠিক আছে। তা তোমাদের কাট অফ এবং সেফ স্কোর দুটো কিন্তু আলাদা জিনিস। কারণ একটা কথা মাথায় রাখবে, ক্লার্কশিপ এক্সামিনেশন যেটা তোমরা দিলে সেটার প্রিলিমিনারি নাম্বার যোগ হবে এবং মেনের নাম্বারও যোগ হবে, তারপরে তোমরা কিন্তু চাকরি পাবে। তা তোমাদের কিন্তু শুধুমাত্র এই প্রিলিটা কোয়ালিফাই করলেই হবে না, তোমাদের পরবর্তীকালে মেনটাও ভালোভাবে দিতে হবে এবং এই দুটো নাম্বার যোগ হয়েই তোমাদের কিন্তু ফাইনাল মেরিটটা হবে। এটা তোমরা কিন্তু অনেকেই জানো না, ঠিক আছে। তা এই বছর তোমাদের পরীক্ষার্থী কিন্তু বলতে পারো এর আগের বছরের তুলনায় অনেক কম ছিল। মোটামুটি কিন্তু 35 থেকে 40% পরীক্ষার্থী বলতে গেলে এবছর কিন্তু পরীক্ষা দেয়নি। 25 জনের জায়গায় এবার কিন্তু অনেক জায়গায় 14 জন, 15 জন, 13 জন এরকম পরীক্ষা দিয়েছে। তা প্রশ্ন কিন্তু এবছর ফাঁস হওয়ার সম্ভাবনা একদমই ছিল না এবং ফাঁস হয়নি। তোমরা যেটা ইন্টারনেটে দেখতে পেয়েছো সেটা কিছু স্কুলের একটা সেখানকার সিভিক ভলেন্টিয়ারদের গাফিলতি হতে পারে, পুলিশদের গাফিলতি হতে পারে বা শিক্ষকদের গাফিলতি হতে পারে। তা দেখো, 2019 সালে প্রায় 7,000-এর উপর ভ্যাকান্সি ছিল এবং তোমাদের কাট অফ দেখতেই পাচ্ছ, ইউআরদের জন্য 65 কাট অফ গেছিলো, ওবিসি এদের জন্য 43 কাট অফ গেছিলো, ওবিসি বিদের জন্য তোমাদের 56 কাট অফ গেছিলো এবং এসসিদের জন্য তোমাদের কিন্তু 48.67 কাট অফ গেছে। এর আগের বছরের দুটো শিফটের প্রশ্নের তুলনায় কিন্তু এই বছরের যে 4টে শিফটে পরীক্ষা হয়েছে সেই পরীক্ষার শিফট কিন্তু বলতে পারো মডারেট টু হার্ড বা হার্ড টু মডারেট, ঠিক আছে। কারো কারোর কাছে মডারেট টু হার্ড লাগবে, কারো কারোর কাছে হার্ড টু মডারেট লাগবে, কিন্তু ইজি প্রশ্ন আমি একদমই বলবো যে ছিল না এর আগের বছরের মতো, ঠিক আছে। ইজি প্রশ্ন মানে ডাইরেক্ট প্রশ্ন কিন্তু খুব কম ছিল। ইংলিশের ক্ষেত্রে, ম্যাথের ক্ষেত্রে যারা দীর্ঘদিন ধরে প্রিপারেশন নিচ্ছে বা যারা সিজিএল এর জন্য প্রিপারেশন নিচ্ছে বা ডব্লিউবিসিএস এর জন্য প্রিপারেশন নিচ্ছে, তারা ছাড়া নর্মাল একদম বেসিক লেভেলের স্টুডেন্টদের কিন্তু ইংলিশটা করা একটু বা ম্যাথটা করা কিন্তু সেরকম ব্যাপার আমি মনে করি <coughs> সরি সহজ কাজ ছিল না। কারণ তোমাদের ম্যাথ অনেকেরই কিন্তু সোজা লাগবে যে সবই কিন্তু পারবো, সবই পারতাম, কিন্তু ওই এক্সাম হলে করে আসা এবং তোমাদের টাইম কনজিউমিং একটা ফ্যাক্টর কিন্তু থাকে। তা এই যে সমস্ত কাট অফটা তোমরা দেখতে পাচ্ছ, এই প্রত্যেকটা কাট অফের থেকে তোমরা কিন্তু 5 কমিয়ে নাও। অর্থাৎ ইউআরদের জন্য তোমরা যদি 60 পেয়ে থাকো তোমরা কিন্তু সেফ, আমি আবারও বলছি তোমরা কিন্তু সেফ, ঠিক আছে। ওবিসি এদের জন্য 43, অর্থাৎ ওবিসি এতে কেউ যদি 40 প্লাস পেয়ে থাকে সে কিন্তু সেফ। ওবিসি বিতে 56-র মধ্যে কেউ যদি 50 52 পেয়ে থাকে তারা কিন্তু সেফ, এবং এসসিদের ক্ষেত্রে যারা কিন্তু 45 প্লাস পেয়ে থাকবে তারা কিন্তু সেফ। আমি কাট অফ তোমাদের বলছি না, কিন্তু একটু কথা মানে এইটুকুই বলবো, কাট অফ কিন্তু আগের বছরের তুলনায় কম যাবে। যারা অল ওভার 50 পেয়ে আছো তারা কিন্তু 100% সেফ, তোমরা কিন্তু মেনের জন্য প্রিপারেশন নাও এবং তোমাদের কাট অফটা কিন্তু মোটামুটি এরকমই যাবে, ঠিক আছে। এসসিদের ধরো 45 প্লাস, ওবিসি বিদের তোমার এখানে 50 প্লাস, ওবিসি এদের প্রায় 42 প্লাস বা 40 প্লাস, এবং ইউআরদের কিন্তু মোটামুটি 55 থেকে 60 প্লাস, এরকম কাট অফই তোমাদের যাবে। এর বাইরে তোমাদের কাট অফ কিন্তু হবে না, তোমরা মাথায় রেখে দেবে, কারণ পিএসসি অনেকজনকে ডাকবে এবং তোমাদের এরপরে কিন্তু মেন পরীক্ষা আছে, মেনের পরে তোমাদের টাইপিং টেস্ট আছে। তা সব কিছুর বিচার করে পিএসসি কিন্তু মোটামুটি ভালোই ডাকে এবং সেক্ষেত্রে তোমাদের কিন্তু মেন পরীক্ষায় অনেকেই তোমরা কল পাবে, ঠিক আছে। তা মোটামুটি যাদের 50 প্লাস আছে বা 50 যারা ক্যাটাগরিতে আছে 50 45 বা 40 প্লাস আছে, তোমরা কিন্তু প্রিপারেশন নাও। আর যারা 60 প্লাস বা 65 প্লাস তারা তো অবশ্যই তোমরা আরও ভালোভাবে কিন্তু ডিসক্রিপটিভটা ভালো করে পড়ো, কারণ তোমাদের কিন্তু চাকরি তোমরা পেয়ে যাবে এবার, ঠিক আছে। এটাই ছিল তোমাদের কাট অফ, তোমাদের আমি জানিয়ে দিলাম। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।